ওই পুঁটি।
মাছ।
কই?
গাইস, এখন দেখো আমাদের জালে একটা বিশাল বড় মাছ পড়েছে।
বিরাট বড় মাছ কাকা, আরে বড় মাছ।
দেখলেই অবাক হয়ে যাবে। বুঝতে পারছি ঘন ঘন জাল তুলতে হয় বুঝলি।
আমি তো বলছি ঘন ঘন তুললে তবেই থাকবে।
আর এইটা এইখানটা কর।
দেশে মাল উঠে যাচ্ছে আরো। মাছেদের স্পিড কম নাকি?
মাছেদের স্কুল, মাছেদের স্কুল।
আগে কই মাছটা ঢোকা।
দেখো ওই পুঁটি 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 পুঁটি
হুম,
পুঁটি আবার এসে গেছে। দেখ অনিল,
অনিল,
দেখ
বড় কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ।
বড় কই মাছ তোল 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 তোল, আগে ওকে মারা তোল।
কই কই জালটা কই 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 রে
হ্যালো,
কোথায়?
এই তো মাছ ধরছি।
এসো,
হ্যাঁ,
মুড়ি খাবে না নাকি?
মুড়ি খাবো। এখানে কই মাছ পড়ছে আবার?
কোথায় যাচ্ছ?
এই তো বড় খালের দিকে দেখ, আমরা দাঁড়িয়ে রয়েছি এখানে।
কে ধরবি বসা জালটা
হ্যাঁ, একটা আবার পড়েছে একটা, ওই দেখ দুটো তিনটে পড়েছে।
বড় ধরবি জালটা আর
হ্যাঁ, হাতের কাছে রয়ে গেছে তোর একটা।
কি মাছ পড়ছিল?
কই মাছ, পুঁটি মাছ, খরসলা মাছ।
ছোট ছোট পুঁটি মাছ।
হ্যাঁ,
কই
কতগুলো হয়েছে?
এই তো দিয়া হয়েছে, এই দুবার তোলা হচ্ছে, মোটামুটি পড়েছে 250 মতো হবে।
এটা ফোকাসটা এখানে নিয়ে আয়। কই
ও আচ্ছা,
কুঞ্চিগুলো কাটা হচ্ছিল ব্যাস,
তাহলে তুমি কাঠালি নিয়ে যাওনি কেন?
মুকেশ খরসোলা,
আর আমরা জানি হয়ে যাবে।
ও এসবে এবার কলজালটা কেমন করবে, ঘরের লোককে শুনবে।
এই দেখ খরসোলা,
ঠিক আছে।
A few minutes later.
Guys, এখন দেখো আমাদের জালে একটা বিশাল বড় মাছ পড়েছে।
বিরাট বড় মাছ পড়েছে, প্রচুর নড়ছে জাল, বিরাট নড়ছে,
তো ডাক্তার এখন তুলছে,
তোমরা দেখলেই অবাক হয়ে যাবে।
বিরাট বড় মাছ কাকা। সবই ঠিক আছে মারা, মাছটা কিরকম নড়ছে দেখো, মাথাটা চাগাচ্ছে দেখো খালি।
এই দেখো, এই দেখো মাছটা কিরকম চেকে চেকে উঠছে, দেখছো গাইস?
তোমার ছুটে আমার দিকে চলে আসবে না তো, ওইটাই আমার ভয় লাগছে লেওড়া।
গেলে গলায় জড়িয়ে নিবি আর কি হবে। এই
না।
মাছ পালা
আমার কাছে তো নিয়ে তাকে তুলে নিয়েছিলাম।
একটা লাঠি দে, লাঠি দে, লাঠি দে, দাম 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 কত থাম বলছে এদিকে ছুটে আসবে না। দাঁড়া, এই লাঠিটা ভাঙ, লাঠিটা ভাঙ, ছুটে ধরবো রে ওকে, বুঝলি তো? লাঠিটা ভাঙ। রাকেশ, মাছটা ভিডিওটা কর রে, বড় মাছ।
আমি তো রেডি আছি।
ওইদিকে চলে গেছে। রাকেশ, মাছটা ছুটছে জোর, মাছটা ছুটছে, ছুটছে খেলা।
হুম হুম
বড় দেখ না শালা, মাছও পড়েছে এইটাতে, দেখেছিস?
খেলা
মাছ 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 মাছ
পুটি এদিকে সামনে নিয়ে আয়।
দে তখন পুঁটি বড় তোকে তুলতে পালিয়ে গেল।
সামনে নিয়ে যেতে মানে তুই নে।
আমি এক হাতে কি করবো, লেখা চোদা। আমরা বড় মাছটা ছেড়ে দিলি। হ্যাঁ,
তোর মাছের ছানা নাকি তাই যা
বড় মাছটা ছেড়ে দিলি রাকেশ, বড় মাছটা কেন ছাড়লি রে?
ছাড়লি কেন রে তুই? গলায় তো টাঙিয়ে নিতে পারতিস।
গলায় রাখলেই ভালো হতো তো মনে হয়।
হুম।
মাছ পড়েছে বড়, তবে কিন্তু এবারে মাছের জাতটা অন্য জাতের আছে, অন্য জাতের মাছ,
তো গাইস আবার একটা মাছ পড়েছে, তবে জাতটা অন্য জাতের।
অন্য জাতের কি মাছ রে মনে হয়?
অন্য জাতের মাছ আছে, দেখ না, দেখতে পাবি। দাঁড়া, এই
এই দেখো, এই যে নেমে পড়েছে ভিতর দিয়ে, তোমরা দেখতে পেলে না, ভিতরে ঢুকে পড়েছে।
খানকির ছেলে এইখানটাতেই ঢুকেছে। না, এই পায়ের কাছটাতেই ঢুকেছে।
এই যে চলে গেছে।
A few moments later.
দেখো আবার জাল তোলা হলো, এবারে কতগুলো মাছ পড়েছে দেখো। দেখো খরসলা, এই একটা খরসলা, এই একটা খরসলা, দেখো পুঁটি, কিরে পুঁটি, এই পালিয়ে যাচ্ছে পুঁটি, এই একটা পুঁটি, আর এই দেখো আর একটা খরসলা,
জালের ডগে চলে এসছে মাছ।
এই একটা পুঁটি। এ দেখো এতগুলো মাছ হয়েছে এই সবে মাত্র, ঠিক আছে?
ওগুলো সোলা দেখ আর আছে নাকি?
নড়ছে নড়ছে নড়ছে, খালি নড়ছে, খালি নড়ছে, শুধু খোরসোলা মাছই পড়েছে।
এই একটা খবর সোলা মাছ
আই দেখ আবার দুটো খোরসোলা মাছ এসে গেছে।
ঝরছে ঝরছে ঝরছে।
ঝরছে ঝরছে, খালি খোরসোলা ঝরছে। রমেশদা, রমেশদা, এই খোরসোলা মাছগুলোর বদলে যদি অন্য কিছু মাছ হতো ভালো হতো নি? হ্যাঁ হতো,
হতো এগুলো যদি বড় বড় পোনা মাছ হতো।
হ্যাঁ পোনা মাছ হতো, তাই তো? তাহলে বেশ ভালোই হতো, জমে যেত নাকি?